বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণী ত্রিকোণমিতিক অনুপাত। আর এই ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু আসলে অত্যন্ত খুবই সহজ, কিন্তু অনেকে বলেছে স্যার ত্রিকোণমিতিক অনুপাত আমাদের কাছে খুবই কঠিন লাগে। তো আসলে ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু খুব কঠিন নয়। তোমরা যদি প্রথম থেকে ভিডিওগুলো দেখো আমার, তাহলে সেই ক্ষেত্রে তোমরা অতি সহজে এই প্রশ্নগুলো যেভাবে আসুক তোমরা উত্তরগুলো করতে পারবা। ত্রিকোণমিতিক কিন্তু সবচাইতে সহজ কাজ। দেখো আমরা কিভাবে তোমাদের প্রথমে আজকে যেটা নিয়ে আলোচনা করব, আজকে যে টপিকস আমাদের সেটা হচ্ছে দেখো এই যে আমাদের কিছু সূত্র আছে, সেই সূত্রটার আমরা আজকে ব্যাখ্যা দেখব। কেমন যে সাইন এর সাথে যদি মাইনাস থিটা হয় তাহলে কি হয়, সাইন মাইনাস থিটা সমান কি হবে, ওই মাইনাসটা সাইনের সামনে আসে। এই মাইনাসটা কেন আসলো সেটা আমরা আজকে কিন্তু দেখব। কোণের সাথে কিন্তু কখনো মাইনাস ঋণাত্মক চিহ্ন থাকে না, কোণের সামনে অর্থাৎ সাইন যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে তার সামনে চলে আসে। কিন্তু কজের ক্ষেত্রে আবার দেখো, কজের ক্ষেত্রে কস মাইনাস থিটা সমান কি হবে বলে এখানে আবার কসটা ধনাত্মক হবে, কস থিটাটা ধনাত্মক হবে। আবার ট্যানের ক্ষেত্রে কি হবে, ট্যানের মাইনাস থিটা সমান কি হবে, তাহলে কি হবে মাইনাস ট্যান থিটা। এখন কথা হলো যে যদি ট্যানেরটা হয় তাহলে সেই ক্ষেত্রে কট মাইনাস থিটাটা কি হবে, কট মাইনাস থিটা সমান সমান কিন্তু হবে আবার মাইনাস কট থিটা। ট্যানের ক্ষেত্রেও যা কটের ক্ষেত্রেও তাই। যেহেতু কজের সাথে বিপরীত সম্পর্ক কার, সেকের, তাহলে সেক সেক মাইনাস থিটা সমান সমান হবে, এটা ধনাত্মক হয়ে যাবে, কারণ কজ যেহেতু ধনাত্মক হয়ে যাচ্ছে তাহলে এটা সেক থিটা হয়ে যাবে। তাহলে এর কেন হচ্ছে সেটা আমরা আজকে ব্যাখ্যাটা দেখব। দেখো এখানে সাইন সাইনের আরেকটা কি বিপরীত হচ্ছে কোসেক, কোসেক মাইনাস থিটা সমান সমান কি হবে, মাইনাসটা আগে হবে কোসেক থিটা হবে, তাহলে C O S C C cosec theta. প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু একটু দেখে নিলাম এটা, কিন্তু এটা কিভাবে হয় সেটা আমরা একটু এখানে আমাদের চিত্র দাগানো রয়েছে, এই চিত্র থেকে আজকে আমরা একটু এই প্রমাণগুলো দেখব আসলে এই কেন হচ্ছে। তাহলে প্রথমে আসি, দেখো ও একটা আমাদের একটা ঘূর্ণন রশ্মি, অর্থাৎ আমি যদি এখানে চিত্রটা তোমাদেরকে একটু দেখাই তাহলে এ যে এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে মূল বিন্দু ও, এখানে এক্স ড্যাশ আছে, এখানে কিন্তু ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই ড্যাশ আছে, এখানে কিন্তু এক্স আছে। আসলে ঘূর্ণন রশ্মি বলতে আমরা দেখো এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা যদি ঘুরি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু ঘুরছে। আমাদের কিন্তু ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে, দেখো আমাদের ঘড়ির কাঁটা কিন্তু এই এক্স অক্ষ থেকে এই দিক থেকে ঘুরবে, এই দিকে ঘুরবে, তাহলে ঘড়ির কাঁটা কিন্তু এই দিকে ঘোরে, আর আমরা ঘুরছি কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা কিন্তু ঘুরেছি ঘুরতেছি। এখন আসছি যে এই যে আমরা ও এটা তাহলে আমাদের কি একটা রশ্মি, কি রশ্মি? ঘূর্ণন রশ্মি। এটা কোন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, তাহলে ও এ রশ্মি আমাদের একটা ঘূর্ণন রশ্মি। আর এই ও এক্সটা হচ্ছে আদি রশ্মি, আমাদের রশ্মিটা এটা এক্স অক্ষ বলা হচ্ছে। তো এই আদি রশ্মি থেকে আমাদের কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে আমাদের। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি বলি, তাহলে মনে করি কথাটি এখন যদি আমরা লিখি, একটু বাংলা লিখি, তোমাদের একটু যদি লিখে আমি বুঝে দিচ্ছি। দেখো যে মনে করি মনে করি মনে করি ও এ কি ও এ একটি ঘূর্ণন রশ্মি, ঘূর্ণন রশ্মি, ঘূর্ণন রশ্মি, ওই একটা ঘূর্ণন রশ্মি, ওই একটা ঘূর্ণন রশ্মি, মনে করি ওই একটা ঘূর্ণন রশ্মি, ঘূর্ণন রশ্মি, অর্থাৎ এই রশ্মিটা ঘড়ি কাঁটার কিন্তু বিপরীত দিকে ঘুরতেছে, তাহলে ওই এটা হচ্ছে ঘূর্ণন রশ্মি। কোন কোন অক্ষের সাপেক্ষে? ও এক্স রশ্মির সাপেক্ষে। কিন্তু আদি রশ্মি আমি লিখলাম ও এক্স থেকে, আদি রশ্মি ও এক্স থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, কাঁটার ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, দেখো এই ঘড়ির কাঁটার যে বিপরীত দিকে এখানে ঘুরলো, তাহলে এখানে প্রথম চতুর্ভাগের সাথে কিন্তু একটা কোণ তৈরি করেছে, সেই কোণের নামটা হচ্ছে এক্স ও এ, কোণ এক্স ও এ। ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে প্রথম চতুর্ভাগের সাথে, প্রথম চতুর্ভাগ, এখানে আমাদের কয়টা চতুর্ভাগ আছে? এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটাকে বলা হয় প্রথম, এটাকে বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলা হয় তৃতীয় চতুর্ভাগ, আর এটাকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ। এখানে চতুর্থ চতুর্ভাগ। আবার এখানে আরেকটা জিনিস আমাদের এখানে জানতে হবে, সেটা হচ্ছে কি, দেখো প্রথম চতুর্ভাগে প্লাস প্লাস, কারণ এই অক্ষে যদি আমরা কোনো একটা বিন্দু দেখি তাহলে এইদিকে কত গেল, দেখো এদিকে আমি যদি একটু সমান দূরত্বে যদি একটু টান দিই তাহলে এক দুই তিন, এক দুই তিন, এখানে যদি আমি একটা বিন্দু নিই তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক হবে, দেখো এখানে বিন্দুটা হবে থ্রি কমা থ্রি, দুটাই কিন্তু। তাহলে প্রথমে ডান দিকে কয় ঘর গেল? তিন ঘর। তাহলে তিন ঘর যাওয়ার পর উপর দিকে আবার গেলে আবারও ধনাত্মক, তাহলে ডান দিকে গেলে ধনাত্মক, উপর দিকে গেলে ধনাত্মক, তাহলে এই বিন্দুটা হচ্ছে থ্রি কমা থ্রি। তা আবার যদি এই এই ঘরে হয় সেই কারণে কিন্তু এটাকে দুটা কিন্তু ধনাত্মক। এবার আসো এই অক্ষের ভেতরে এই চতুর্ভাগে দেখো এই চতুর্ভাগে কি কি চিহ্ন হবে আমরা যদি দেখি, প্রথমে যদি বাম দিকে যায় তাহলে বাম দিকে যদি যায় তাহলে ঋণাত্মক, তাহলে এই ঘরে প্রথম চিহ্নটা হবে ঋণাত্মক। তারপরটা যদি ওপর দিকে যায়, যেহেতু ওপর দিকে এটা, তাহলে ওপর দিকে হবে ধনাত্মক, তাহলে এটা হচ্ছে কি প্রথমে মাইনাস পরে ধনাত্মক, তাহলে এই দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে মাইনাস কমা প্লাস, আর এটাতে কি হবে দুটাই কিন্তু, তাহলে এখানে আমরা যে বিন্দুটা পেলাম দেখতে পেলাম যে দুটাই কিন্তু প্লাস, দুটাই কিন্তু প্লাস এই ঘরের ভিতরে। এখন আসি আমরা যদি দেখি তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে কি হয়, এখানে দুটাই প্লাস পেলাম। এখন তৃতীয় চতুর্ভাগে কি হবে? তৃতীয় চতুর্ভাগে প্রথমে বাম দিকে আসতে হবে, বাম দিকে আসলে ঋণাত্মক মান, তাহলে ঋণাত্মক মান, আবার নিচের দিকে যেহেতু নামিচ্ছে তাহলে কোন দিকে ঋণাত্মক হবে? এক বাম দিকে গেলে, এক বামে গেলে আরেকটা যদি নিচের দিকে, পরের সংখ্যাটি যদি নিচের দিকে যায় তাহলে সেটাও মাইনাস হবে। তাহলে বামেরটা মাইনাস, বাম দিকে আসলো, আবার নিচ দিকে আসছে, তাহলে পরেরটাও মাইনাস, তাহলে আমরা দুটাই মাইনাস দিলাম, এখানে মাইনাস মাইনাস। এবার আসি এই চতুর্থ চতুর্ভাগে কি হবে? প্রথমে যদি ডান দিকে যাচ্ছে তাহলে প্রথমটা হবে ধনাত্মক, তারপরে যখন নিচের দিকে আসবে, যদি নিচের দিকে আসে তারপরটা হবে ঋণাত্মক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই ঘরে হচ্ছে প্লাস প্লাস, এই ঘরে হচ্ছে মাইনাস প্লাস। কোনো সংখ্যার সাথে যদি মাইনাস প্লাস থাকে তাহলে দ্বিতীয় চতুর্ভাগে বসবে। কোনো সংখ্যা দুটা যদি মানে যদি দুটা মাইনাস থাকে, যেমন মাইনাস থ্রি মাইনাস ফোর, তাহলে কোথায় বসবে? প্রথমে বাম দিকে তিন ঘর আসবে, আবার নিচের দিকে চার ঘর যায়, সেখানে কিন্তু বিন্দুটা হবে। তাহলে এই বিন্দুগুলো কিন্তু আমরা তোমাদেরকে কিন্তু জেনারেল ম্যাথেগুলোতে আমাদের এই বিন্দুগুলো বসানো দেখে দেওয়া আছে, তোমরা ওই ক্লাসগুলো দেখে তোমরা কিন্তু এগুলো করতে পারবা, বা ক্লাসের এইটের অঙ্কগুলোতে কিন্তু করে দেওয়া আছে এই বিন্দুগুলো কিভাবে বসাতে হয়। তাহলে প্রথম সংখ্যাটি আমরা কিন্তু দেখে নিলাম। এখন আসি আমরা বিপরীত দিকে ঘুরে প্রথম চতুর্ভাগের সাথে প্রথম চতুর্ভাগের সাথে কোণ এক্স ও এ সমান থিটা কোণ উৎপন্ন করে। প্রথম প্রথম চতুর প্রথম চতুর্ভাগের সাথে প্রথম চতুর্ভাগের সাথে কোণ এক্স ও এ সমান সমান কি থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে উৎপন্ন করে থিটা কোণ উৎপন্ন করে। আবার দেখো আমরা যদি দেখি এবার এবার দেখো আমাদের এই যে পরের যেটা, এবার কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এই ও এক্স থেকে কিন্তু আদি রশ্মি সবসময় ও এক্স এর ওপর থেকে অবস্থান হবে। এখন কি এবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ও এক্স রশ্মি থেকে ও এক্স রশ্মি থেকে আদি রশ্মি বা আদি রশ্মি ও এক্স থেকে আবার আবার তাহলে আমি যদি লিখি আবার ও এক্স রশ্মি থেকে ও এক্স রশ্মি আদি আর লিখলাম না, ও এক্স রশ্মি থেকে থেকে ও এক্স রশ্মি থেকে ঘড়ির কাঁটার দিকে এবার ঘড়ির ঘড়ির কাঁটার দিকে এবার ঘড়ির কাঁটার দিকে আমরা ঘুরবো। তাহলে ঘড়ির কাঁটার দিকে দিকে ঘড়ির কাঁটার দিকে দিকে ঘুরে ঘড়ির কাঁটার দিকে ঘুরে এবার ঘড়ির কাঁটার দিকে ঘুরে একই দূরত্ব একই দূরত্ব অতিক্রম করে, মানে এখান থেকে দেখো এখান থেকে যতটুকু দূরত্ব অতিক্রম করছে ঠিক একই দূরত্ব এখান থেকে এই পর্যন্ত একই দূরত্ব অতিক্রম করবে। তাহলে ঘুরে এক ঘড়ির কাঁটার দিকে একই দূরত্ব একই দূরত্ব অতিক্রম করে অতিক্রম একই দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে একই দূরত্ব অতিক্রম করে কোণ এক্স ও এ ড্যাশ কোণ এক্স কোণ এক্স ও এ ড্যাশ সমান মাইনাস থিটা। এখানে কিন্তু এখানে দেওয়া আছে দেখো, এটা যদি থিটা হয় এটাকে আমরা মাইনাস থিটা, কারণ ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক কোণের পরিমাণ একটু এখানে ঋণাত্মক চিহ্ন আমরা দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় আমি লিখে রাখলাম। তাহলে মাইনাস থিটা কোণ উৎপন্ন করে মাইনাস থিটা, আর থিটা কোণ থিটা কোণ উৎপন্ন করে উৎপন্ন থিটা কোণ উৎপন্ন করে, তাহলে আমরা লিখলাম। এখন দেখো ও এ রশ্মির ওপরে পি একটি P of X comma Y বিন্দু নিই, ও ও এ রশ্মির ওপরে রশ্মির ওপর ও এ রশ্মির ওপরে ও এ রশ্মির ওপরে P comma P of X comma Y একটি বিন্দু নিই একটি বিন্দু নিই বিন্দু নিই। এই যে আমরা যে এই কাজগুলো আমরা দেখি সেটা কিভাবে হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে এখন আমি বুঝে দেওয়ার জন্য আমি কিন্তু এই চিত্রটা এখানে বিন্দু নিই। এখন পি বিন্দু থেকে ওই এক্স এর ওপরে পি এম লম্ব আঁকি, পি বিন্দু থেকে P of X comma Y. এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমি একটা পি এর মান যেটা লিখে রাখছি সেটা যদি একটু তোমাদেরকে বোঝাই দিই তাহলে তোমাদের জন্য আরও ইজি হবে। এই এক্সটাকে কি বোঝানো হচ্ছে দেখো, এই পি বিন্দুর যে স্থানাঙ্ক, এখানে যদি পির জায়গা যদি এই এক্স ওয়াই না হয়ে যদি একটা হচ্ছে ফোর কমা ফাইভ হতো তাহলে কেমন হতো? তাহলে প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে প্রথমটা চার চার ধাপ ডান দিকে যাবে, চার ধাপ ডান দিকে যাওয়ার পরে তাহলে পাঁচ ধাপ কিন্তু ওপর দিকে যাবে। তাহলে যেহেতু এখানে পি বিন্দুটা তাহলে বুঝে নিতে হবে এই দিকে, তাহলে এটাকে বলা হচ্ছে যে এই দিকে যে এক্স অক্ষের দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে এক্স এর মান, আর ওপর দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে কার মান, ওয়াই এর মান। এই কারণে কিন্তু তোমাদের দেখো চিত্রতে এখানে এক্স আর এখানে আমি একটু ওয়াই লিখে রেখেছি। আর যেহেতু নিচের দিকে গেলে এটা কিন্তু একই দূরত্ব, এই পি এমটা যত বড় এম কিউটাও কিন্তু একই বড়, সেই কারণে এখানে যেহেতু ওপর দিকে যাচ্ছে প্লাস ওয়াই, নিচের দিকে যদি নামিচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস ওয়াই, আমি একটু ইন্ডিকেট করে লিখে রেখেছি। এখন দেখো এখানে তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম পি অফ এক্স ওয়াই, এখানে যে পি অফ এক্স ওয়াই ধরা হচ্ছে তাহলে এইদিকে ডান দিকে প্রথমে এক্স দূরত্ব গেছে, তাহলে এক্স দূরত্ব যাওয়ার পর উপর দিকে আবার ওয়াই দূরত্ব, এই কারণে কিন্তু এখানে যে পি বিন্দু স্থানাঙ্ক সেখানে কিন্তু এক্স কমা ওয়াই ধরা হয়েছে। এখন আমরা যে কথাগুলো এখন লিখবো তাহলে P B P of X comma Y বিন্দু থেকে বিন্দু থেকে বিন্দু থেকে ও এক্স এর ওপরে ও এক্স রশ্মির ওপর রশ্মির ওপর ও এক্স রশ্মির ওপরে পি এম লম্ব আঁকি, পি এম আমরা লম্ব আঁকি, লিখলাম পি এম লম্ব আঁকি, আমরা লম্বটা আঁকলাম। এখন পি এম কে আমরা কিউ পর্যন্ত বর্ধিত করি, পি এম কে কিউ পর্যন্ত বর্ধিত করি, কিউ পর্যন্ত বর্ধিত করি, যা ও ড্যাশ ও এ ড্যাশ রশ্মিকে করি, যা বর্ধিত করি, যা ও ও এ ড্যাশ রশ্মিকে রশ্মিকে কিউ বিন্দুতে ছেদ করে, কিউ বিন্দুতে কিউ বিন্দুতে ছেদ করে, কিউ বিন্দুতে ছেদ করে। আমরা একটু লিখে নিলাম কিউ বিন্দুতে ছেদ করে। এখন আসি পির যে আমাদের যেটা আছে এখানে পি পি অফ কি এক্স কমা ওয়াই, এখন সেটা আমরা একটু এখানে যদি লিখি তাহলে কি লেখা যায়, যেহেতু পি অফ আমরা একটু লিখেছি যেহেতু যেহেতু P of X comma Y সমান সমান তাহলে সময় তাহলে কি হচ্ছে, তাহলে বলা হচ্ছে ও থেকে পি এম পর্যন্ত, ও থেকে এম পর্যন্ত এক্স এবং এম থেকে পি পর্যন্ত অর্থাৎ পি এম সমান সমান হচ্ছে ওয়াই হবে, তাহলে ওয়াই হবে। এখানে কিন্তু তোমাদেরকে একটু আগে কিন্তু বুঝে দিলাম এটা হবে ওয়াই হবে। এখন আমরা দেখো আমরা কিন্তু এখানে ধরে নিলাম। এখন আমাদের যে কাজটা করব সেটা হচ্ছে দেখো আমাদের তাহলে এটা যদি এটা লম্ব হয় তাহলে এটা কি হবে, এটা হবে এখন আমরা এই দুইটা ত্রিভুজ, এখানে কিন্তু একটা দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা এখন কম্পেয়ার করব। কম্পেয়ার করলে তাহলে কিন্তু আমাদের এই ত্রিভুজটা সর্বসম হলে তাহলে এই বাহু সমান এই বাহু বলা যাবে, এই বাহু এই বাহু সমান এই বাহু বলা যাবে, আমরা কিন্তু বলতে পারবো। কারণ প্রথমে যেহেতু আমরা আসলে থিটা কোণ নিয়ে কাজ করব, আর এই থিটা কোণের থেকে আমরা কিন্তু আসলে ধনাত্মক অর্থাৎ এই ত্রিভুজের ভেতরে আবার প্রবেশ করে দেখব যে এখানে এই মানগুলো নিয়ে এই ত্রিভুজের বাহুগুলো নিয়ে কাজ করলে কিন্তু আমাদের এই ঋণাত্মক চিহ্ন থাকে কি না, সেই কারণে আমরা কিন্তু দেখব। সেটা দেখার জন্য কিন্তু আমাদের এরই আলোকে আরেকটা চিত্র তৈরি করতে হলো ঋণাত্মক মান দিয়ে, অর্থাৎ ঋণাত্মক থিটা দিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। এখন আসি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ওপিএম। এটা কিন্তু একটা দেখো এটা নাইনটি ডিগ্রি, যেহেতু লম্ব দাগানো হচ্ছে এখানে নাইনটি ডিগ্রি আমি দাগ দিয়ে রেখেছি, তাহলে এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর এখান থেকে যেহেতু এখানেও কিন্তু এটা লম্ব তৈরি হয়েছে তাহলে এটাও নাইনটি ডিগ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে ওপিএম ওপিএম ত্রিভুজ চিহ্ন দিলাম, ওপিএম ও ত্রিভুজ ও কিউএম ও কিউ এম সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে আমরা পাই কি পাচ্ছি দেখো তো, দেখো এই কোণ এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটাও নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণ সমান সমান এই কোণ বলতে পারবো আমরা। এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা কম্পেয়ার করব। এই কোণের নাম কি ও পিএমও বা ও এমপি, কোণ পিএমও, কোণ পিএমও সমান সমান কোণ পিএমও কিউএমও সমান সমান কিউ কোণ কিউএমও কিউএমও। এবার এই কোণ সমান সমান এটা বললাম। এখন এই দুটা কোণও কিন্তু আমরা একই দূরত্ব, কিন্তু এদিকেও যে দূরত্ব গেছি এই উপর দিকেও কিন্তু একই দূরত্ব গিয়েছি, তাহলে এই দুটা কোণও কিন্তু সমান হবে। কোণ পিওএম এবং কোণ পিওএম সমান সমান কোণ কিউওএম, এই দুটা কোণ সমান হবে। কোণ কিউ ও কিউওএম এই দুটা কোণ সমান। তাহলে কয়টা তত্ত্ব মিল করা হলো? দুইটা, দুইটা এই ত্রিভুজের দুইটা, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, তাহলে দুইটা। আর একটা দেখাতে হবে। দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে কিন্তু ও এ বাহু, ও এমটা বাহুটা আছে, তাহলে ও এমটা সাধারণ বাহু বলা যাবে। তাহলে আমরা বলতে পারি কি ও এম সমান সমান ও এম সমান সমান ও এম। আমরা সাইডটা কি লিখবো? সাধারণ বাহু, সাধারণ বাহু, সাধারণ বাহু হলে এখন কথা হলো যে তিনটা তত্ত্ব মিল হয়েছে, তাহলে ত্রিভুজ দুইটি সর্বসম, অতএব ত্রিভুজ ও পি এম সর্বসম ত্রিভুজ O Q M, O Q M. এখন যেহেতু এই দুটা ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা কি বলতে পারি? দেখো এই ত্রিভুজ দুটো সর্বসম হলে তাহলে আমরা পি এম সমান সমান কিউ এম বলতে পারবো, অতএব পি এম সমান সমান আমরা কিউ এম বলতে পারবো, কিউ কিউ এম বলতে পারবো, কিউ এম বলতে পারবো। তারপরে আমরা কি বলতে পারবো? ও পি সমান সমান ও কিউ বলতে পারবো, এবং ও পি সমান সমান আমরা ও কিউ বলতে পারবো, এই দুটা সমান বলতে পারবো। এখন আমরা যদি এই ত্রিভুজের দেখো তো ও পি সমান যদি আমরা আর ধরি, এখন হচ্ছে ও এম সমান কি, এখানে দেখো এখানে ও এম সমান আসলে এইটুকুকে এক্স দূরত্ব ধরা হচ্ছে, কারণ পির মানটা যেহেতু এটা এক্স, তাহলে এই যে ও থেকে এম পর্যন্ত কিন্তু এক্স। এখানে আমরা যদি লিখি তাহলে এখানে আমি একটু লিখেছি ও এম সমান সমান এখানে কত এক্স, এবং পি এম কিউ বা কিউ এম সমান সমান কিউ এম, যেহেতু এটা দেখো আমাদের যেহেতু এটা যদি ধনাত্মক হয় তার নিচের দিকে, তাহলে এটা ঋণাত্মক ওয়াই হবে একই দূরত্ব, তাহলে কিউ এম সমান সমান কি মাইনাস ওয়াই, কিন্তু আমাদের মাইনাস ওয়াই মাইনাস ওয়াই। এবং তাহলে আরেকটা কি ও কিউ সমান সমান কি হবে, ধরি ধরি ও কিউ সমান সমান ধরি ও কিউ সমান সমান আর, আমরা একটু আর কে ধরে নিলাম, তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক কিন্তু এক্স কমা মাইনাস ওয়াই হবে। দেখো প্রথমে আমাদের কি ডান দিকে যাচ্ছে কতটুকু এক্স দূরত্ব, তারপরে নিচের দিকে গেলে কিন্তু মাইনাস ওয়াই, তাহলে কিউ বিন্দুর যে স্থানাঙ্ক সেটা কি হচ্ছে, অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক, অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা যদি দেখি কিউ বিন্দুর স্থানাঙ্ক কিউ বিন্দু স্থানাঙ্ক কি হবে দেখো তো, কিউ বিন্দু স্থানাঙ্ক হবে হচ্ছে এক্স কমা মাইনাস ওয়াই। এক্সটা হচ্ছে আমাদের ভুজ আর ওয়াইটাকে বলা হয় কোটি। তাহলে এটা হচ্ছে কিউ বিন্দু স্থানাঙ্ক। এখন আমরা দেখব যে আগের অধ্যায়গুলোতে আমরা সাইনের যে বাংলা, কজের যে বাংলা এবং ট্যানের যে বাংলাগুলো দেখেছি, আমরা কিন্তু এই বাংলাগুলো লেখানোর পরে এখন আমরা দেখব এখন সাইনের বাংলা অনুযায়ী কি হয় সেই তথ্যগুলো একটু দেখব। এখন আমি এগুলো একটু মিশে দিচ্ছি, আমি নতুন করে আবার তোমাদের এখন যেহেতু এই বাংলাটা আমরা দেখো এখানে ব্যবহার করছি, আমি এই বাংলাগুলো খালি মিশে দিচ্ছি। দেখো আমরা যে প্রথমে যে আমরা লিখেছিলাম সেগুলো কিভাবে আসে তারই কিন্তু ব্যাখ্যা তোমাদেরকে দেখে দিচ্ছি আমি একটু, যে আসলে কিভাবে হচ্ছে। এখন আমাদের সাইনের বাংলা দুইভাবে তোমাদের জেনারেল ম্যাথে কিন্তু আবার নতুন করে কিছু তথ্য এসেছে, সেগুলো কিন্তু অনেক আগে থেকে এসেছে। তো আমরা কিন্তু সেটা বলতে পারি সাইনের বাংলা যেটা সাইন থিটা সমান সমান কি লেখা যায়, দুইটা বাংলা হয়, একটা হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, আবার তোমাদের বইয়ে কিন্তু জেনারেল ম্যাথে বইয়ে কিন্তু আবার দেওয়া আছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। সাইনের যে বাংলা তাহলে কি আছে, সাইনের বাংলা আমি তাহলে লম্ব ভাগ অতিভুজ, একটা হচ্ছে লম্ব ভাগ লম্ব ভাগ অতিভুজ, যারা লম্ব ভাগ অতিভুজ পড়েছো তারা এটা দেখবা। আরেকটা হচ্ছে সাইনের বাংলা যেটা, সেটা হচ্ছে সাইন থিটা সমান সমান হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। সাইনের বাংলা যেটা সেটা হচ্ছে দেখা যাচ্ছে কিনা, তাহলে এখন কথা হচ্ছে সাইন থিটা সমান সমান আরেকটা বাংলা হচ্ছে বিপরীত বিপরীত বাহু ভাগ অতিভুজ, বিপরীত বাহু ভাগ অতিভুজ, এটা হচ্ছে সাইনের বাংলা। এখন আসি তাহলে আমাদের সাইন যে থিটা সমান সমান, এখন সাইনের সাথে কি আমরা একটু দেখব, তাহলে সাইনের সাথে কি আছে আমাদের মাইনাস থিটা, যেহেতু এটা নিয়ে কাজ করছি আমরা নিচেরটা নিয়ে দেখব, আমরা মাইনাস কোণ নিয়ে দেখব। তাহলে সাইনের এটা যদি মাইনাস থিটা হয় তাহলে বলো তো এটা আমরা তাহলে লম্ব বা বিপরীত বাহু কোনটা হবে, কিউ এম হবে। তাহলে সাইনের থিটা বাংলা অনুযায়ী তাহলে কিউ এম ভাগ কি হবে, ও কিউ হবে, এটা এটা হবে লম্ব ভাগ, এটা কি হবে অতিভুজ, এই ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় বাহু এটা, তাহলে কি হবে লম্ব হচ্ছে কিউ এম, কিউ এম ভাগ হচ্ছে কি হবে দেখো তো, কিউ এম ভাগ হচ্ছে ও কিউ হবে, ও কিউ লিখলাম আমি ও কিউ। এখন এ কিউ এম এর মানটা যদি দেখি তাহলে কিউ এম এর মানটা কিন্তু মাইনাস ওয়াই, এই কিউ এম এরটা কিন্তু মাইনাস ওয়াই, তাহলে আমরা যদি লিখি ব্যবহার করি তাহলে এখানে কিন্তু হচ্ছে আসছে হচ্ছে মাইনাস ওয়াই ভাগ আর কিউ ও কিউ সমান সমান আমরা ধরেছি আর। আরেকটা কথা যে দেখো এখন আমরা যদি এই ত্রিভুজে প্রবেশ করব তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আছে, এখন দেখো কিউ এম সমান সমান কিন্তু মাইনাস ওয়াই, আবার এখানে কিউ এম সমান সমান দেখো আমরা একটু যদি দেখি পি এম, তাহলে কিউ এম এর জায়গা কি লেখা যায় পি এম, তাহলে পি এম আমরা লিখলাম, তাহলে পি এম লিখলাম, কিন্তু মাইনাসটা সামনে কিন্তু আছে, আমরা তাহলে লিখেছি কি লিখেছি দেখো পি এম, আমরা পি এমটা লিখলাম, পি এমটা লিখলাম কারণ কিউ এম সমান সমান এই যে পি এম আমরা প্রমাণ করে রেখেছি।
এটা সেই কারণে লিখলাম। কিন্তু আর সমান কি লেখা যায়, আর মানে আমাদের এই যে ও কিউ সমান সমান আমাদের কি লেখা আছে, ও পি লেখা যাচ্ছে। তাহলে পি এম ভাগ ও পি। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো পি এমটা কি বাহু, এই ত্রিভুজের জন্য এটা হচ্ছে আমাদের ও লম্ব বা বিপরীত বাহু, এটা লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব ভাগ অতিভুজ কার ক্ষেত্রে আছে দেখো তো, সাইনের ক্ষেত্রে কি আছে, লম্ব ভাগ অতিভুজ। তাহলে এটার জন্য আমরা লিখতে পারি কি মাইনাস, আমরা সাইন থিটা লিখতে পারি। তাহলে মাইনাস লিখে আমরা কিন্তু কি লিখতে পারি, তাহলে মাইনাস লিখে আমরা সাইন থিটা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা আমাদের হলো সাইন থিটার ক্ষেত্রে। এবার আমরা দেখব কস মাইনাস থিটার ক্ষেত্রে। এবার আসি যদি কস মাইনাস থিটা, এই ক্ষেত্রে কি হয় একটু যদি দেখি। কজের বাংলা কি, আমাদের কজের বাংলা আমি একটু ওপরে লিখে রাখছি। এবার দেখো কজের বাংলা আমি এটা মিশে দিলাম। এবার আসি কজের বাংলাও দুটো আছে, আমরা যদি দেখি তোমরা হয়তো একটা শিখেছ ভূমি ভাগ অতিভুজ কস থিটা, কস থিটা সমান সমান হচ্ছে আমাদের ভূমি, ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে কস থিটা সমান আরেকটা যারা জানো অনেকে হয়তো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সন্নিহিত সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, আমি দুটাই লিখে দিচ্ছি, যারা যেটা শিখেছো সেই অনুযায়ী করবা। তাহলে অতিভুজ অতিভুজ সন্নিহিত বাহু ভাগ অতিভুজ কজের বাংলা। তাহলে হয় এটা মনে রাখতে হবে, না হলে এটা যারা এটা মনে রাখবে তারাও তাদেরও হবে, সমস্যা নেই। এখন আসি কজের ক্ষেত্রে ভালো করে দেখো, এটা হচ্ছে সবসময় কি বড় বাহু যেটা সেটা হচ্ছে অতিভুজ, এখানে লিখে রাখি। আর এটা কত, যেহেতু এটা লম্ব, এটা যেহেতু লম্ব, এটা লম্ব, এটা লম্ব, এটাও লম্ব, এটা লম্ব, তাহলে এটা হচ্ছে অতিভুজ বড় বাহু, এটা এই ত্রিভুজের অতিভুজ। আর এটা হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, আমি নিচে ভূমি লিখলাম আর ওপরে লিখলাম একটু সন্নিহিত, যার যেটা মুখস্থ করেছে সন্নিহিত বাহু। এখন তাহলে এখন দেখো তো কজের যে বাংলা, তাহলে ভূমি ভাগ অতিভুজ, ভূমির মানটা কি আমাদের দেখো তো, ভূমি কি এক্স আছে কিন্তু, ভূমি ভাগ অতিভুজ, তাহলে অতিভুজ ভূমি ও এম ভাগ হচ্ছে কি ও কিউ, ও এম ভাগ ও কিউ, তাহলে ও এম ভাগ ও কিউ, ও কিউ। প্রিয় শিক্ষার্থীরা ও এম এর মান কত দেখো তো, ও এমটা কত আমাদের এখানে কিন্তু লেখা আছে দেখো, ও এম সমান সমান এক্স, তাহলে ও এম সমান কি এক্স, আর দেখো তো আর ও কিউ সমান কি, ও থেকে কিউ পর্যন্ত এটাকে আমরা কি ধরেছি, ও কিউ সমান সমান ও কিউ সমান সমান আমরা আর ধরেছি, তাহলে এক্স ভাগ আর, এখানে কিন্তু দেখো ঋণাত্মক চিহ্ন নাই দেখো, কারণ এক্সটা হচ্ছে ভূমি বা ভূমি ভাগ যেহেতু অতিভুজ, এখানে শুধু এই শুধু লম্বটাই কিন্তু ঋণাত্মক, এখানে যেহেতু কজের বাংলা অনুযায়ী ভূমি ভাগ অতিভুজ, এখানে কিন্তু ঋণাত্মক চিহ্ন হবে না, তাহলে হচ্ছে না। এখন তাহলে এসে এক্স সমান, এখন আমাদের যে এক্সটা আমরা এক্সটা আসলে কি কোন বাহু ছিল ও এম, এখন ও এমটা আসলে ও এমটা ও এমই থাকিচ্ছে, তাহলে উপরে ও এম আমরা লিখলাম। এখন নিচে এ আর সমান ও কিউ, ও কিউটা কি লেখা যাচ্ছে? ও পি লেখা যাচ্ছে, তাহলে ও পি লেখা যাচ্ছে, আমরা ও পি লিখলাম। এখন এটা সমান কি? ও এম ভাগ ও পি, তাহলে ও এম মানে কি? ভূমি, ভূমি ভাগ ও পিটা কি? অতিভুজ, তাহলে ভূমি ভাগ অতিভুজ কি হবে? কস থিটা হবে। তাহলে দেখো দেখো ঘনাত্মক হয়ে গেল। তো এবার আসি ট্যান থিটা, ট্যানের সাথে এবার আমরা মাইনাস থিটা লিখব। এবার ট্যানের বাংলা কি? আমাদের যদি ট্যানেরও দুইটা বাংলা আছে, আমরা যদি বলি তাহলে লম্ব ভাগ ভূমি, তাহলে কি হবে? ট্যানের বাংলা হবে লম্ব ভাগ ভূমি, আরেকটা হবে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। একটা হচ্ছে ট্যান থিটা, আমরা দুইটা বাংলা লিখেছি, যাই যেটা জানো সেটা দিয়ে কাজ করবা। ট্যান মানে লম্ব, লম্ব ভাগ কি? ভূমি, লম্ব ভাগ ভূমি। আরেকটা হচ্ছে ট্যান থিটা হচ্ছে ট্যান থিটা সমান সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি, আরেকটা হচ্ছে ট্যান থিটা সমান সমান ট্যান থিটা সমান সমান বিপরীত বাহু ভাগ বিপরীত বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু সন্নিহিত বাহু, এই দুটা বাংলাগুলো আমাদের মনে রাখতে হবে। এখন ট্যান থিটা, তাহলে আমাদের দেখো তো কি বলা হচ্ছে? লম্ব, তাহলে লম্ব কি? কিউ এম, লম্বটা হচ্ছে কিউ এম। তাহলে আমি যদি লিখি তাহলে কিউ এম লম্ব, তাহলে কিউ এম, কিউ এম ভাগ কি? লম্ব ভাগ ভূমি, তাহলে ও এম, ও এম। এখন কিউ এমটা কি আমাদের যদি মান বসায় তাহলে কিউ এম এর মানটা কি দেখো তো, কিউ এম এর মানটা হচ্ছে মাইনাস, দেখো কিউ এম এর মাইনাস ওয়াই, তাহলে ওপরে মাইনাস ওয়াই ডিভাইডেড হচ্ছে ও এম মানে হচ্ছে আমরা যেটা লিখতে পারি এখানে ও এম ও এমই থাকবে, ও এমটা মানে এক্স, ও এম এর মানটা হচ্ছে এক্স, তাহলে মাইনাস, এখন ওয়াইটাকে আমরা কি ধরেছি, ওয়াই মানে হচ্ছে লম্ব, লম্ব মানে পিএম, এটা লম্ব হলে এটা তাহলে পিএম ব্যবহার করতে পারছি। এখানকার কিউ এম সমান সমান ছিল, সেখানে আমরা কি ব্যবহার করতে পারছি, এবার পিএম ব্যবহার করতে পারবো। কিউ এম এর জায়গা পিএম এবং ও এম এর জায়গা কিন্তু আমাদের ও এমই থাকবে। তাহলে এটাকে বলা হচ্ছে লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি হলে কি হয়, লম্ব ভাগ ভূমি হলে ট্যান হয়। তাহলে এখানে কিন্তু মাইনাস ছিল, আমরা মাইনাসটা কিন্তু সামনে দিই নাই, তাহলে এই যে মাইনাস লিখে এই এইটুকুর জন্য আমরা লিখতে পারি ট্যান থিটা, ট্যান থিটা। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক একইভাবে আমাদের কিন্তু যেহেতু সাইন যেহেতু মাইনাস সাইন থিটা হয়েছে, কস যেহেতু ধনাত্মক কস থিটা হয়েছে, ট্যান যেহেতু মাইনাস থিটা থেকে যেহেতু মাইনাস ট্যান থিটা হয়েছে, তাহলে কোসেকটা কি হবে, কোসেক মাইনাস থিটা সমান মাইনাস কোসেক থিটা হবে। একইভাবে কিন্তু প্রমাণ করা যায়, অর্থাৎ সাইনের বিপরীত করলে কিন্তু আমাদের কোসেক হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, যে এই যে আমাদের মানগুলো আমরা একটু দেখে নিলাম, এই ব্যবধিটা কোন ব্যবধির মধ্যে, অর্থাৎ এই ব্যবধিটা হচ্ছে বলা হচ্ছে জিরো থেকে theta less than pi ভাগ টু, অর্থাৎ নব্বই ডিগ্রির মধ্যে কিন্তু জিরো থেকে নব্বই, এই জিরো থেকে এই নব্বইয়ের মধ্যে হিসাবটা আমরা কিন্তু তোমাদেরকে করে দেখে দিলাম যে সাইন মাইনাস থিটা সমান সমান কি হয় minus sine theta, cos minus theta সমান সমান হয়ে যায় ধনাত্মক কস থিটা, কস যেহেতু ধনাত্মক হয়ে যায় তাহলে সেকও কিন্তু ধনাত্মক হয়ে যাবে, কোসেক তারপরে কি ট্যান থাকলো, ট্যান যেহেতু minus tan theta, tan minus theta সমান কি হবে ট্যান থিটা হয়ে যায়, মাইনাস ট্যান থিটা হয়ে যাচ্ছে, তেমনি কটের সামনে কিন্তু মাইনাসটা চলে আসবে। আর শুধু কোনটার ক্ষেত্রে ধনাত্মক হবে, শুধু আমাদের এখানে শুধু কস এবং সেক, তাহলে কস, এখন কথা হলো যে কস মাইনাস থিটা সমান সমান হয়ে যাবে আমাদের কস থিটা, তাহলে মাইনাসটা থাকবে না, কসের ক্ষেত্রে মাইনাসটা থাকে না, তাহলে কসের সাথে যেহেতু থাকে না তাহলে সেকের সাথে কিন্তু সেক মাইনাস থিটা সমান সমানও কিন্তু সেক থিটা হয়ে যাবে, সেক থিটা হবে, আর বাকি সবার সাথে কিন্তু কি ঋণাত্মক চিহ্নটা সামনে চলে আসবে। যদি প্রথম থেকে ভিডিওগুলো যদি তোমরা দেখো, আমার ক্লাসগুলো যদি দেখো, দেখো আমরা ত্রিকোণমিতিক অনুপাতকে একেবারে সাইজ করে দিব। ত্রিকোণমিতিক আমাদের কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। ত্রিকোণমিতিক দেখো আমরা কত সহজে করতে পারি। এখন আসি একটু দেখো, যেমন সাইন, আমি একটু লিখলাম সাইন উনিশ উনিশ পাই ভাগ কত, একটু থ্রি লিখলাম। এই ক্ষেত্রে যদি মাইনাস থাকে তাহলে কি হবে, তাহলে সেই ক্ষেত্রে এই মাইনাসটা আগে সামনে চলে আসবে। আমি তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি। এখন উনিশ পাই আমরা, তাহলে এই মাইনাসটা কিন্তু সামনে চলে গেছে, কারণ সাইন মাইনাস থিটা সমান সমান মাইনাস সাইন থিটা, অর্থাৎ কোণের সাথে কখনোই ঋণাত্মক চিহ্ন রাখা যাবে না। তাহলে উনিশ পাই ভাগ কত থ্রি, এটাকে এখন আমরা ভাঙাবো কিভাবে, এটা ভাঙানোর আবার প্রসেস আছে, তো সেই ক্লাসগুলো তোমাদেরকে পরের এর পরের ক্লাসেই তোমাদের এগুলোকে কিভাবে ভাঙাতে হয় আমরা অতি সহজে দেখবা। আমাদের ক্লাসগুলো কিন্তু তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, তোমরা প্রথম থেকে দেখবা, তাহলে তোমাদের আর ত্রিকোণমিতিক নিয়ে কোনো টেনশনই করতে হবে না। এখানে দেখো মাইনাস সাইন এটা হলো। এখন ক্ষেত্রে যদি এখন কজের ক্ষেত্রে যদি থাকে কস, কস দেখো মাইনাস উনিশ, উনিশ পাই ভাগ থ্রি, তাহলে উনিশ পাই ভাগ থ্রি যদি থাকে তাহলে অতএব কী হবে, সেই ক্ষেত্রে দেখো এটা ধনাত্মক হয়ে যাবে, কি হবে মাইনাসটা এমনি চলে যাবে, তাহলে উনিশ পাই ভাগ কত থ্রি। এখন এগুলো যে কিভাবে ভাঙাতে হয় পরবর্তী ক্লাসে তোমাদেরকে এই ভাঙানোর কৌশল নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।